আসসালামু আলাইকুম। আজকে আমরা 18তম শিক্ষক নিবন্ধন প্রিলির পরীক্ষার ফলাফল নিয়ে কথা বলবো। তো এরকম একটি শিরোনাম প্রকাশ করছে the daily campus পত্রিকা। অবশ্যই আমরা বিস্তারিত অংশ দেখব। আর একটা কথা জানিয়ে রাখি, আপনারা যারা 18তম শিক্ষক নিবন্ধনের জন্য ভৌত বিজ্ঞান এবং সামাজিক বিজ্ঞান পরীক্ষার লিখিত পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, তো আপনারা যদি কোচিং করতে চান বা কোনো টিউটরের শরণাপন্ন হতে চান, অবশ্যই আপনাদের জানিয়ে রাখি যে আমরা 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার জন্য সামাজিক বিজ্ঞান এবং ভৌত বিজ্ঞানের জন্য একটা কোর্স চালু করেছি। আপনি চাইলে এই কোর্সে অংশগ্রহণ করতে পারেন। সে কোর্স ফি 1020 টাকা, তো 300 টাকা ছাড়া আপনি 720 টাকায় ভর্তির সুযোগ পাচ্ছেন আগামী 30শে এপ্রিল পর্যন্ত। তো অবশ্যই আগামীকালের মধ্যে আপনারা ভর্তিটা কনফার্ম করে নেবেন। এখন আমরা প্রিলি রেজাল্টের ব্যাপারে কথা বলবো। তো 18তম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষার ফল তৈরির কাজ চলছে। ফল প্রস্তুত হয়ে গেলে সভা করে ফলাফল প্রকাশের তারিখ নির্ধারণ করা হবে। আজ সোমবার নিজ দপ্তরে the daily ক্যাম্পাসের সঙ্গে আলাপকালে একথা জানান বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের সচিব ওয়াহিদুর রহমান। জানা গেছে, 18তম নিবন্ধনে অংশ নেওয়া প্রার্থীদের মধ্যে অর্ধেকের বেশি ওএমআর শিট মূল্যায়নের কাজ শেষ হয়েছে। অবশিষ্ট ওএমআর শিটগুলো দ্রুত মূল্যায়ন করা হচ্ছে। মে মাসের প্রথম সপ্তাহে ফল তৈরির কাজ শেষ হবে বলে আশা করছে এনটিআরসি। এরপর দ্রুত সময়ের মধ্যে ফলাফল প্রকাশ করা হবে। তো আপনারা জানলেন যে এখানে যে বিষয়টা সেটা হচ্ছে ওএমআর শিটের মূল্যায়নের প্রায় কাজ শেষ হয়েছে, অবশিষ্ট ওএমআর শিটগুলো দ্রুত মূল্যায়ন করা হচ্ছে এবং মে মাসের প্রথম সপ্তাহে ফলাফল তৈরির কাজ শেষ হবে বলে আশা করছে এনটিআরসি। এরপরে বলেছে কবে নাগাদ 18তম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষার ফলাফল প্রকাশ হতে পারে, এমন প্রশ্নের জবাবে এনটিআরসি সচিব বলেন, এটি নির্দিষ্ট করে বলা মুশকিল। আমরা কাজ করছি, মে মাসের মধ্যে প্রিলিমিনারি পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ফল তৈরির কাজ শেষ, 6 লাখের বেশি প্রার্থী উত্তীর্ণ হয়েছে বলে খবর ছড়িয়েছে, এর কোনো সত্যতা আছে কি না এমন প্রশ্নের জবাবে তিনি আরও বলেন, ফেসবুকে তো 28 এপ্রিল পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে এরকম একটা খবর ছড়িয়েছিল। ফেসবুকে কারা এ ধরনের তথ্য ছড়ায় তা আমাদের জানা নেই, তবে এসব তথ্যের কোনো সত্যতা নেই। অর্থাৎ আপনারা যেটা জানেন ফেসবুকে যে 6 লাখের বেশি প্রার্থী উত্তীর্ণ হয়েছে, এরপরে 28শে এপ্রিল পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে, এগুলো তথ্যর কোনো সত্যতা নেই আসলে। তো যদিও তারা প্রথমে বলেছিল যে 28শে এপ্রিল ফলাফল প্রকাশ করা হবে, পরে তারা বলেছে মে মাসে ফলাফল প্রকাশ করা হবে, এটা আপনারা জানেন। এর আগে গত 15ই মার্চ 18তম শিক্ষক নিবন্ধনের স্কুল ও স্কুল পর্যায়ে 2 এবং সেই সঙ্গে কলেজ পর্যায়ের পরীক্ষা অনুষ্ঠিত হয়, এটা আপনারা অবশ্যই জানেন। তো আরেকটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে যে 18তম পরীক্ষার ফলাফল তো কবে প্রকাশ করা হবে এটা আপনারা জানলেন। এরপরে আপনারা যদি লিখিতের জন্য প্রিপারেশন নিতে চান সামাজিক বিজ্ঞান এবং ভৌত বিজ্ঞানের, অবশ্যই আপনারা স্ক্রিনে দিয়ে দেওয়া নাম্বারটিতে আপনারা ফোন দিবেন, ফোন দিয়ে অবশ্যই ভর্তি কনফার্ম করে নেবেন। শুধুমাত্র কোর্স ফি 720 টাকা। এই 720 টাকার কোর্স ফিতে আপনি প্রতিদিন অর্থাৎ সপ্তাহে 3 থেকে 4টি লাইভ ক্লাস অথবা রেকর্ডেড ক্লাস পাবেন, সেই সঙ্গে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা থাকবে। পাশাপাশি পিডিএফ ক্লাস শেষে পিডিএফ পাবেন এবং সেই সঙ্গে সাজেশন পাবেন। তো অবশ্যই আপনারা 30 তারিখের মধ্যে ভর্তি হলে 720 টাকা, এরপরে ভর্তি হলে 1020 টাকা লাগবে। তো অবশ্যই আপনারা এই কোর্সে দ্রুত অংশগ্রহণ করুন এবং ভর্তি হয়ে নিন। তো এই ছিল মূলত আজকের ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটি আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching. আসসালামু আলাইকুম।